পর্ব আজ ১ মার্চ ২০২৫। এখন থেকে প্রত্যেক দিন রাতে আপনারা ঘুমাতে যাবার আগে আপনাদেরকে পত্রিকার শিরোনামগুলো পড়ে জানিয়ে দিতে চাই সারাদিনে কি কি ঘটলো। এই খবরগুলোর শিরোনাম জেনে নেওয়া হয়তো আপনাদের জন্য ভালোই হবে। রাতে ঘুমাতে যাবার আগে কিংবা সকালে অফিস যাওয়ার পথে হয়তো আপনারা শুনে নেবেন সারাদিনে কি কি ঘটে গিয়েছিল। আমি শুরু করি প্রথম আলো পত্রিকা দিয়ে। প্রথম আলো পত্রিকার এখনকার অনলাইন সংস্করণের শিরোনাম হচ্ছে এনসিপির আত্মপ্রকাশ, ছাত্রদের যে দল গতকাল গঠিত হয়েছে। পিরোজপুরে বাস রিকুইজিশন নিয়ে ব্যাখ্যা দিলেন প্রেস সচিব। জানেন যে পিরোজপুর জেলা প্রশাসন গতকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে নেতাকর্মীদের ঢাকায় আসার জন্য ৫টি বাস রিকুইজিশন করে দিয়েছে। এরকম খবর অনলাইনে একটা আলোড়ন তুলেছে, নানা জনে নানা রকম সমালোচনা করছেন। এর মুখে প্রেস সচিব বলেছেন যে পিরোজপুর শাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত ও নিহত পরিবারের সদস্যদের অনুরোধে জেলা প্রশাসন বাস রিকুইজিশনের সহায়তা করেছে, তবে জেলা প্রশাসন কোনো খরচ দেয়নি। এবং প্রেস সচিব শফিকুল আলম এক্ষেত্রে বলেন যে এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার এই বাস রিকুইজিশন করতে সহায়তা করেছে, সরকারকে উদ্দেশ্য করে যে এমন কথা বলা হচ্ছে, তিনি বলেন আমি এখানে দ্ব্যর্থ কণ্ঠে বলবো এখানে অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই। তবে প্রথম আলো যা লিখছে সেখানে প্রতিটা লাইন যদি আমি পড়ে যাই, সেখানে প্রেস সচিব এক পর্যায়ে অবশ্য বলছেন যে তারা এ বিষয়ে পিরোজপুরের জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছেন এবং সেই কথার সূত্রে তিনি বলছেন যে জেলা প্রশাসক তাকে বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পিরোজপুর শাখা, নাগরিক কমিটি, জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছিলেন এবং নিহত পরিবারের সদস্যরা এসে জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলেন এবং প্রেস সচিব বলছেন সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে এক ধরনের চাপে তারা ৫টি বাস রিকুইজিশন করায় সহায়তা করেন, কিন্তু এসব বাসের জ্বালানি খরচ, যাতায়াতের খরচ, কোনো খরচ ডিসি অফিস থেকে দেওয়া হয়নি। সম্ভবত এই চাপের বিষয়টি অনুমান করেই সমালোচনা চলছিল ছাত্রদের এই নব্য গঠিত দলটি জেলা প্রশাসনের গাড়ি নিয়ে ঢাকায় জনসমাবেশে যোগ দিতে আসায়। এছাড়া প্রথম আলোতে শিরোনাম রয়েছে এই এনসিপির বিষয়টি নিয়েই, সেকেন্ড রিপাবলিক বলতে কি বোঝাতে চাইছে জাতীয় নাগরিক কমিটি, এই শিরোনামও রয়েছে প্রথম আলোতে। আমি বণিক বার্তায় যাই। আজকে আসলে এই সময়টায় আমি যখন অনলাইন পত্রিকা দেখছি, প্রতিটি পত্রিকার শিরোনামে খুব স্বাভাবিকভাবে প্রধান খবর, রমজান মাসের চাঁদ দেখা গেছে, কাল থেকে রোজা, 2 তারিখ থেকে রোজা শুরু হচ্ছে এবং এই খবরটি প্রধান খবর হিসেবে বণিক বার্তার অনলাইন সংস্করণে এখন আছে। এছাড়া স্বর্ণের মূল্য আবারও কমলো, এটি আছে। এছাড়া শফিকুল আলম প্রেস সচিব, প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন গত রমজানের তুলনায় খাদ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। এটা যখন বণিক বার্তার অনলাইন সংস্করণে দেখছি, তার ঠিক নিচেই দেখছি রমজানের বাজারে আগের বছরের তুলনায় ছোলার দাম বেড়েছে 15%, এই খবরটি। এবং এর পাশাপাশি দেখছি সুলভ মূল্যে দুধ, ডিম, মাংস বিক্রি কার্যক্রম উদ্বোধন, রাজধানীর 25টি স্থানে ১ রমজান থেকে মিলবে পণ্য, এই ছবি এবং দিয়ে খবর ছেপেছে বণিক বার্তা। ফরিদা আক্তার উপদেষ্টা, তার ছবি রয়েছে সেই বিক্রি কার্যক্রম উদ্বোধনের। আমার দেশ পত্রিকার অনলাইন শিরোনাম দেখছি, dailyamaardesh.com, সেখানে প্রধান শিরোনাম দেশবাসীকে রমজানের শুভেচ্ছা প্রধান উপদেষ্টা, সেটি যেমন আছে, এর পাশাপাশি গুরুত্বপূর্ণ খবর আছে বিএসএফ এর গুলিতে ফের বাংলাদেশি যুবক নিহত এবং একটি ভিডিও রিপোর্ট আছে dailyamaardesh.com এর এই পাতায়। এবং এর পাশাপাশি আমার দেশ লিখছে দহগ্রাম সীমান্তে আবারও কাঁটাতারের বেড়া দিল বিএসএফ। এই দুটো খবর দেখতে পাচ্ছি আমার দেশ পত্রিকায়। আমার দেশে খবর আছে রমজানে ইফতারের জন্য মেট্রো রেল স্টেশনের প্ল্যাটফর্ম ও ট্রেনে পানি পরিবহন করা যাবে এবং মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান বলেছে যে ইফতারের জন্য পানি পরিবহন করা যাবে এবং শুধুমাত্র 250 মিলিলিটার পানির বোতল বহন করা যাবে এবং সেটা যেন সতর্কতার সঙ্গে করা হয়। কিন্তু এই সময় ইফতারের কথা মাথায় রেখে মেট্রো রেল এই সুযোগটি দিয়েছে, এই ব্যবস্থাটি, এই অনুমোদনটি দিয়েছে, সে খবরটিও আমার দেশ পত্রিকা লিখছে। ডেইলি স্টার পত্রিকা, সেই ডেইলি স্টার পত্রিকায় যাচ্ছি। The daily স্টারের একটা মন্তব্য প্রতিবেদন আছে, অ্যানালিসিস আছে, বিশ্লেষণ আছে, what does high default loan mean for the economy, মানে অর্থনীতির জন্য বড় ধরনের খেলাপি ঋণ কি অর্থ বহন করে তা নিয়ে একটা বিশ্লেষণ আছে। ডেইলি স্টার লিখছে food prices show mixed trends this Ramadan. 2024-এর রামাদানের সঙ্গে তুলনা করে ডেইলি স্টার একটা রিপোর্ট ছেপেছে এবং সেখানে তারা লিখছে যে several essential goods remain cheaper but concerns remain over volatility in the market, মানে অনেক রকম নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবছর 2024-এর তুলনায় ডেইলি স্টার লিখছে কম মূল্যে পাওয়া যাচ্ছে 2024-এর রমজানের তুলনায়, কিন্তু এই যে মানে নিত্যপণ্যের বাজারের অস্থিতিশীলতা নিয়ে একটা উদ্বেগ রয়েছে, সেই খবর দিচ্ছে ডেইলি স্টার। ডেইলি স্টারে আমি এছাড়াও দেখতে পাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন take action considering crime not party, দল না দেখে অপরাধ দেখে ব্যবস্থা নিতে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনেকে হয়তো ভাববেন যে অবশেষে তিনি এমন একটি কথা বললেন, কাজে কি হয় সেটা দেখবার জন্য তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। ডেইলি স্টার পত্রিকায় একটা খবর দেখতে পাচ্ছি যে তারা লিখছে সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই মাসের মধ্যে, মানে মার্চ মাসের মধ্যে জাতীয় নির্বাচনের একটা রোডম্যাপ দিতে না পারে, তাহলে democratic political parties will take political action on the matter, মানে রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক ব্যবস্থা তাহলে গ্রহণ করতে হবে। এবং সালাউদ্দিন আহমেদ এই ছাত্ররা যে দল গঠন করেছে সেই এনসিপি, তা নিয়ে তারা গণপরিষদ গঠনের কথা বলেছে, তারা সেকেন্ড রিপাবলিক এই কথা বলেছে, সেগুলো নিয়েও তিনি প্রশ্ন তুলে বলেছেন যে যারা এ ধরনের কথা এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে তুলছে, either they do not understand the situation, হয় তারা পরিস্থিতি বোঝে না, or are involved in conspiracy to prolong the democratic process, or অথবা এই গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করতে এবং দীর্ঘায়িত করতে, ব্যাহত করার প্রক্রিয়া দীর্ঘায়িত করতে তারা কোনো না কোনো ষড়যন্ত্রে লিপ্ত। সালাউদ্দিন আহমেদ এমন মন্তব্য করছেন। এই মন্তব্যের প্রেক্ষিতে প্রেস সচিব আবার প্রেস সচিবকে তার প্রেস কনফারেন্সে আজকেও সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন রোডম্যাপ প্রসঙ্গে, তিনি বলেছেন সেই আগের কথাই যে কম সংস্কার চাইলে ডিসেম্বর, আর বেশি সংস্কারের রাজনৈতিক দলগুলো আগ্রহী হলে আগামী বছর নির্বাচন। বিবিসি বাংলার ওয়েবসাইট, বিবিসি বাংলার সাইটে এখন প্রধান খবর সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ ও ইনকলাব জিন্দাবাদ, কি বার্তা দিচ্ছে নতুন দল। ঢাকায় জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তৃতায় বারবার উঠে এসেছে একটি সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার বিষয়। তিনি গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের কথা বলেছেন, আর একই সঙ্গে ওই অনুষ্ঠানে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটিও আলোচনায় এসেছে। এই তিনের মানে কি, এই দল তার মানে কোন দিকে যাচ্ছে, সেই নিয়ে একটা বিশ্লেষণী প্রতিবেদন রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে কথা বলে তৈরি করেছে বিবিসি বাংলা। সেখানে তারা লিখছে যে সেকেন্ড রিপাবলিক ধারণাটি মূলত তৈরি হয়েছে ফরাসি বিপ্লব থেকে। এর মাধ্যমে বোঝানো হয় যে কোনো দেশে আগের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে নতুন শাসন কাঠামো বা ব্যবস্থাপনা স্থাপন করা, বিপ্লব বা অভ্যুত্থান সহ নানাভাবে এরকম পরিবর্তন আসতে পারে।
বিবিসি লিখছে যে ওই অনুষ্ঠানে দলের শীর্ষ নেতারা যেসব স্লোগান দিয়েছেন তার মধ্যে ইনকিলাব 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 জিন্দাবাদ স্লোগানটি অনেকের দৃষ্টিতে এসেছে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডাক্তার মাহবুবুল্লাহ এই প্রসঙ্গে বিবিসিকে বলছেন, ইনকিলাব জিন্দাবাদ মূলত ভারতের কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল, এখানে এটি নতুন, এটি বিপ্লব বা পরিবর্তনের স্লোগান। অন্যদিকে সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ বিষয়ে বিশ্লেষকদের অনেকে মনে করছে যে এর মাধ্যমে বাংলাদেশে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল যে দ্রুত নির্বাচন দাবি করে আসছে, কৌশলে তা নিয়েও কিছু বার্তা দিয়েছে নবগঠিত দলের নেতারা। কারণ গণপরিষদ মানে হলো, মহিউদ্দিন আহমেদ লেখক তিনি বিবিসিকে বলছেন, গণপরিষদ মানে হলো নতুন সংবিধান করা হবে, অর্থাৎ সামনে যে নির্বাচন হবে তাতে নির্বাচিত প্রতিনিধিরা গণপরিষদ সদস্য হিসেবে নতুন সংবিধান প্রণয়ন করবেন, ওই গণপরিষদই আবার পার্লামেন্ট হিসেবে কাজ করবে। কিন্তু এজন্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য দরকার সেটি হবার কোনো সম্ভাবনা আমি নিকট ভবিষ্যতে দেখছি না, মন্তব্যটি করেছেন মহিউদ্দিন আহমেদ লেখক। কাজেই এই কারণে গণপরিষদ প্রসঙ্গ এবং বিবিসি লিখছে যে প্রসঙ্গত দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি ইতোমধ্যেই নতুন করে সংবিধান লেখার ধারণার বিরোধিতা করে পার্লামেন্টে আলোচনার মাধ্যমে প্রয়োজনীয় সংশোধনী আনার পক্ষপাতী। এর আগেও নতুন সংবিধানের বিতর্ক হয়েছে, বিএনপি তাতে সায় দেয়নি। তার মানে নতুন দলটি আত্মপ্রকাশের সাথে সাথে বিএনপি এবং রাজনৈতিক দলগুলোর সামনে সম্ভবত এটা একটা নতুন বার্তা যে গণ অভ্যুত্থান থেকে উদ্ভূত এই দলটি নতুন সংবিধান চাইছে, আগামী নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠন করতে চাইছে। কাজেই এই বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত বা মতানৈক্য, ঐক্যহীনতা এবং পারস্পরিক তর্ক বিতর্ক কোন দিকে যায় এবং এই ধারাবাহিকতায় নির্বাচনের রোড ম্যাপটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেসব দেখতে সম্ভবত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমাদের এই অপেক্ষা কতটা দীর্ঘ হবে সেটা বুঝতেও সম্ভবত আমাদের অপেক্ষা করতে হবে। আজকের সংবাদ বিশ্লেষণ এখানেই শেষ করি। প্রতিদিন এখন থেকে রাতে আপনাদের সঙ্গে এই সংবাদ শিরোনামগুলো পড়ে দিনটা।